খারাপ থাকলে আমি আছি আপনি আছেন এই অলি মাঝার মাজার শাহ শাহজালাল শাহ আলী এগুলি কি পূর্ব পশ্চিম দেশ সেগুলো আসে নাই এই মাজারের গণিত হইলেও আমার কথা হয়েছে না আপনার কথা হয়েছে এটা পূর্বপুরুষ এখানে আরও হাজার বারোশো বছর আগে এই মাজার সৃষ্টি হয়েছে তো এই মাথার পাঙ্গুকে বাংলা আমার বাঙ্গু নইলে গেছে হলে বাইতে লইয়া নবীর বংশটাই ধ্বংস করিতেছে এজিৎ বংশের লোক এটা কি মিথ্যা দেয় না কারণ দেয় দেয় আল্লাহ মহান শক্তি যে সৃষ্টি তারই শেষটা দেয় মানুষের মানুষের পায়ে শ্বেচা দেয়নি তা তো আমরা জানি না এটা শুনি না এই যে পীরের পায়ে ভক্তি দেয় পীরের তো মানুষ বলে বক্তি দেয় না হয় দয়াল নবী বা দয়াল রাসুল বইলে বক্তি দেয় নায়েবের রাসুল বইলে ভক্তি দেয় খারাপ থাকলে আমি আছি আপনি আছেন এই অলি আল্লাহর মাজার শাহরান শাহজালাল শালি এগিয়ে কি পূর্ব পশ্চিম দেশে সেগুলো আসে নাই এই মাজারের গুণিত হইল আমার কথা হয়েছে কথা হয়েছে এটা পূর্বপুরুষ এখানে আরও হাজার বারোশো বছর আগে কোনো এই মাজার সৃষ্টি হয়েছে তো এই মাজার ভাঙবো কে বাংলা আমার ভাঙব আমি যদি খারাপ হই আমার ভাঙব মাজারের দূষটা করলো কন্যা এটা করলো গলিয়াল্লারা আর পীর পয়গাম্বর পীর পিসকে নতুন কিছুই এই ইদারিং হইলো নারু দু এক পুরুষ আগে গুনইছে এইটুকু আমার কথা পীর বিশাপ কি আল্লাহর অলি তোমার সাথে জালাল রুমি এত বড় শামথু তাব্রিজ এমরাট রশি আসমতুল্লাহ মাওলানা ইয়ে মাঝভান্ডার সফিউল বছর মজিবর বছর ইয়ার আগে পীর নতুন হইল না বহুত আগে গুনইছে দুই পুরুষ আগে গেছে গাছ হইলে তাই পীর বিশাপ এই মাজার মজার পীর বিশ্ব এখানে আমরা বানাইলাম না নবীর আইন যে নবী নবী যেটা কয়ে গেছে নবী বইলে গেছে হলে বাইতে লইয়া নবীর বংশটাই ধ্বংস করিতেছে এই বংশের লোক এটা কি মিথ্যা নবীর বংশের লোক এই আহলে বায়ের সম্বন্ধে এই মুড়ি সম্বন্ধে নবীর বংশটাই ধ্বংস কর দিচ্ছে এই লোকে তারা তাকে বলি আমরা ছিয়া মুসলমান ওহানো গরবার এক পঞ্চাশটা দল বাইরে আয় হোসেন আয় হোসেন করে মহরমান মধ্যে তাই মাজার আল্লাহর গোলির মাজার দরবার এখানে বাংলা আমি যদি খারাপ হই উনি যদি খারাপ হয় এগো বাঙ্গেন এটার উদ্দেশ্য রেখে এই আল্লাহর অলিগো মাজার বাঙ্গার মাওলানারা যে আমরা কি নামাজ পড়ি না মাওলানা নামাজ পড়ে আমরাও তো নামাজ পড়ি তার কাজ তো আমরাও করি কম বেশি কিছু আমরা নামাজ পড়ি না আমরা কিছু রে কালাম জানি না আমি বিষয় জানতে চাই যে অলি দরবারে এসে অনেকেই বলতেছি যে সেজদা দেয় যে সেজদার বিষয়টা যদি সেজদার বিষয়টা সেজদা ভক্তিতে মুক্তি সেজদা কি মানুষের ওই মানুষের পায়ে সেজদা দেয় সেজদা দেয় কিন্তু মানুষ বলে কোনো ভক্তি হয় না আমি যতটুক জানি ততটুক বললাম দরবারে দেওয়ার ঠিক আছে না আছে এটা বলতে পারলাম না তবে শেষ ভক্তিতে মুক্তি শ্বাস না ভক্তিতে মুক্তি ভক্তি দেওয়ার কোনো কারণ আছে ওই মূল রহস্য বড় বড় পীর আমার চেয়ে অনেক পীর পীরপিস আছে তাগুলো দরবার করলে দরবারে বসেন দরবার বইয়ে কথা কব হাজার হাজার লোক থাকবো সেইখানে কথা হইব লক্ষ লক্ষ লোক থাকবো না এটা ঠিক হয় না দলিয়াল লাগো মাজার বাঙ্গা এটা ঠিক হয় না আমার আমার দ্বারাই ঠিক হয় না অনেক কার দ্বারা কার কি ওটা আমি জানি না হ্যাঁ মাজার এটাই জিজ্ঞাসা কেন ভাঙে হয়তো মাজার আমি খারাপ আমি খারাপ